আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় মাসে ষাটটি অভ্যাস গড়ে তোলার মাধ্যমে যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে যে ভোরবেলা উঠুন। ভোরবেলায় যখন আপনি উঠা শুরু করবেন তখন দেখবেন আপনার লাইফে একটা বারাকা চলে আসছে। আপনি ভোরবেলা উঠেন, সকালে ফজরের সালাত আদায় করেন, পারলে জামাতের সাথে আদায় করেন। দেখবেন আপনার দিনটা একটা নামাজের মাধ্যমে, একটি ভালো এবং একটি পিওরিটির মাধ্যমে শুরু হবে। দ্বিতীয় যে অভ্যাস সেটা হচ্ছে যে নেশা ছাড়তে হবে ভাই। সিগারেট বিড়ি খাওয়া ছেড়ে দেন। নেশা করার মাধ্যমে আমাদের সাময়িক সময়ের জন্য একটা ভালো লাগা কাজ করে, আমাদের সাময়িক সময়ের জন্য ডোপামিন রিলিজ হয়, কিন্তু এটা ডেইলি বেসিসে যখন আমরা খাই সেটা আমাদের ওপর একটা পার্মানেন্ট ইম্প্যাক্ট ফেলে, যা আপনার শারীরিক চরম ক্ষতি হচ্ছে, যেটা আপনি বুঝতে পারছেন না। তাই ভাই নেশা ছাড়েন। পয়েন্ট নাম্বার থ্রি, পানি বেশি বেশি খান। এখন অনেকে হাসতেছেন ভাই, পানি বেশি বেশি খাওয়ার সাথে আবার উন্নয়নের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে। আপনি যখন পানি বেশি বেশি খাবেন তখন দেখবেন আপনার শরীরের মধ্যে লেজিনেস কাজ করতেছে না। আপনি খেয়াল করে দেখবেন আপনার যখন ঘুম পায় তখন আপনি যখন একটু পানি খাবেন তখন দেখবেন আপনার শরীরের মধ্যে একটা চাঙ্গা ভাব কাজ করতেছে। আর শরীরের মধ্যে এবং ব্রেনের মধ্যে যখন অক্সিজেন ঠিকমতো প্রবাহিত হবে তখন আমরা আমাদের শরীরকে ভালো রাখতে পারবো। আর শরীরকে ভালো রাখতে পারবো মানে আমরা মনকেও ভালো রাখতে পারবো ইনশাআল্লাহ। পয়েন্ট নাম্বার ফোর, প্রত্যেক দিন কমপক্ষে যে কোনো বইয়ের পনেরো থেকে বিশ পৃষ্ঠা করে পড়েন। সেটা হইতে পারে যে কোনো বই, তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি আপনার ধর্মগ্রন্থগুলো পড়েন। পয়েন্ট নাম্বার ফাইভ, বেশি বেশি পরিশ্রমী হন, অলসতা বাদ দেন। আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে সবচেয়ে খারাপ যে দিক সেটা হচ্ছে আমরা অনেক অলস, আমরা কাজ করতে চাই না। সারাদিন ব্রেন ওয়ার্ক না করে একটু ফিজিক্যাল ওয়ার্ক করেন, দেখবেন আপনার লাইফ চেঞ্জ হয়ে গেছে ইনশাআল্লাহ। পয়েন্ট নাম্বার সিক্স, নিজের প্রতি আস্থাশীল হন, নিজের প্রতি বিশ্বাস রাখেন।